দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন এই যে রাস্তার দুপাশে ভেতরেও গলির ভেতরে গলি, অর্থাৎ গলির ভেতরে আরও ছোট ছোট গলি তৈরি হয়েছে এবং এখানে অসংখ্য বসতি আছে এবং নিঃস্ব অসহায় দুস্থ মানুষরাও আছে এখানে অনেক, এখানে বড় বসবাস আছে।
হাজার হাজার পরিবার, হাজার হাজার পরিবার এখানে, হাজার হাজার লোকের বসবাস।
তারা এখানে বসবাস করছে, কিন্তু সঠিক ব্যবস্থাপনার অভাবে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটে ঘটেনি, ঘটছে না এবং এটা দিন আনে দিন খায়।
হুম মানে এরা দিন আনে দিন খায়, মানে এদের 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 চলার কোনো
এই মানুষদের জন্য যদি এখানে স্থায়ী আবাসনের ব্যবস্থা করা হয় সরকারি পর্যায়ে, তাহলে তারাও উপকৃত হয়। এখানে অসংখ্য মানুষ এই দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা থেকে তারা এসে এখানে বসবাস বসতি গড়ে তুলেছেন।
হুম সব ভিতরে দেখবে সব করা রেলের জায়গা, এই এই ভিতরে।
দেখুন দেখুন এরা এই জায়গাগুলোতেই একসময় যারা বসবাস করতো তারা বাধ্য ছিল শিকদারের কথায় উঠতে বসতে। হয়তো অনেকেই অনিচ্ছায় সাড়া দিত, অনেকে স্বেচ্ছায় সাড়া দিত।
হুম
তো সেটি মূল বিষয় হচ্ছে যে তাদের তার কি বলা যায়, লাঠিয়াল বাহিনী হোক বা তার সমর্থক বা তার ভোট ব্যাংক, এখান থেকেই সে একটা শক্তির উৎস খুঁজে পেয়েছিল। দেখুন এখানে কত অসংখ্য ঘর বাড়ি, অথচ এখানে কোনো সঠিক জীবন মান উন্নয়নের ব্যবস্থা নেই।
এই একটা গলি। হুম
হ্যাঁ, এখানে অসহায় গরিব মানুষরা বসবাস করে, তারা খেটে খাওয়া দিনমজুর অথবা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্বাহ করছে, রিক্সা চালায়, ভ্যান চালক।
রিক্সা চালায়, হুম ভ্যান চালক, দিন মজুরি,
হ্যাঁ, আমরা দিনমজুর অনেকেই আছেন এখানে যারা, যাদেরকে সঠিক ব্যবস্থাপনা আনলে সরকারি সাহায্য পেলে তাদের জীবন মান উন্নত হতো আরও। আমরা দেখছি এখানে আমাদের এই ভাইদেরকে, তাদেরকে সাহায্য সহযোগিতা অনেকের থেকে তারা পায় না। এবং বর্তমান, হ্যাঁ, এক সময় এখানে অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে, কিন্তু সেটা এখন পাচ্ছে না। দিন যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন তারাই এটার এগুলোকে ভোগ করেন, এগুলোকে ব্যবহার করেন এইসব জনগণকে তাদের ভোট ব্যাংক হিসাবে।
এইসবগুলি
এবং এরা এই অবহেলিত অনুন্নত জীবনযাপনে অভ্যস্ত হয়ে গেছে। তবে এখানে নজর দেওয়ার প্রয়োজন বলে আমরা মনে করি। আমরা মনে করি যে এই জনপদটি আমাদের দেশেরই জনগণ, তারা আমাদেরই নাগরিক, তাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হোক, তারা যেন সত্যিকারে এখানে সুষ্ঠুভাবে এখানে বসবাস করতে পারে সরকারি রাজস্ব বা কর ট্যাক্স দিয়ে, আর এখানকার জীবনমান যেন উন্নত হয়, কোনো সন্ত্রাসীরা যেন তাদেরকে ব্যবহার করতে না পারে, রাজনৈতিক হাতিয়ার হিসাবে তারা ব্যবহৃত না হয় এবং তারা যেন কোনো নির্যাতনের শিকার না হয়, এটা আমাদের চাওয়া।
ভাই এই এলাকায় থাকে না।
তো এটা একটা অজানা দিক যেটি একসময় আপনারা জানতেন যে
অনেক লম্বা এরিয়া, ওই যে দূরে দেখুন বিশাল এরিয়া, হাজার হাজার পরিবার, হাজার হাজার পরিবার এখানে বসবাস করে, যা অনেকে জানে না।
হ্যাঁ, বিশাল এরিয়া। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে যে এখান থেকে দেখা যাচ্ছে যে হাজার হাজার পরিবার এখানে বসবাস করছে। আপনি এখান এখানকার সম্বন্ধে তো আপনি জানেন, আপনি একটু আমাদেরকে বলেন যে এখানে
এখানে হাজার হাজার পরিবার যারা দুস্থ, একেবারে যাদের অসহায়, বিভিন্ন জায়গায় কোনো জায়গায় স্থান নাই, তারা এসে এখানে এখন দিন যাপন করছে এবং এরা দিন আনে দিন খায়। শ্রমিক, কেউ শ্রমিক, কেউ ভ্যান চালায় বেড়ায়, কেউ বিভিন্ন রকমের অসহায় লোকের বসবাস অত্র এলাকায়।
তো এইখানে আমরা আপনাদেরকে দেখালাম বর্তমান অবস্থা, সেই এরশাদ শিকদারের সময় থেকে এখনকার সময় পর্যন্ত যে পরিবর্তন বা বর্তমান যে অবস্থা সেটি আপনারা দেখলেন, জানলেন। এখানে একটা বিশাল মাঠ রয়েছে, দেখুন বিশাল এলাকা জুড়ে প্রান্তর।
এইখানে কিছুদিন পরে ওই গরুর হাটটা হয় না, গরুর হাট বসে এখানে, গরুর হাট।
হ্যাঁ, এখানে গরুর হাট বসে এখানে এই ভৈরবের পাড়ে বিশাল বিস্তীর্ণ এরিয়া আপনারা দেখছেন এখানে, যেটা আসলে সঠিক ব্যবস্থাপনা করা হলে এখান থেকে প্রচুর বিপুল পরিমাণ সরকারি রাজস্ব আদায় করা সম্ভব। এটি রেলের সম্পত্তি, অথচ এরকম হাজার হাজার একর জমি মানে বেহাত হয়ে আছে অব্যবস্থাপনায়, রেলের দখলের নাম নামমাত্র, অথচ রেল এটা এটার থেকে কোনো রাজস্ব পায় না। আর এখানে বিভিন্নভাবে মানুষ ইচ্ছামতো বসবাস করছে, অনেক অপকর্মের সাথে জড়িত হয়ে পড়ছে তারা, যেটি আসলে একটি জাতিকে পিছিয়ে নেয়, একটি দেশকে পিছিয়ে নেয়, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে সেটি আসলে প্রতিবন্ধকতা হিসাবে কাজ করে। কিন্তু আমরা চাই না যে এইগুলোকে এইভাবে পড়ে থাকুক, সরকার এটা সঠিক ব্যবস্থাপনা গ্রহণ করুক। এবং এক এক সময় এরশাদের সাম্রাজ্যভুক্ত এই এলাকাটি এখন বর্তমানে এই চিত্রে আছে, আপনাদেরকে দেখালাম। এখানে অনেক অজানা তথ্য আছে, এখানে অনেক মানে অজানা তথ্য আপনাদের সামনে পরবর্তীতে যদি তুলে ধরা হয় আপনারা জানতে পারবেন। আমরা চাই সেই তথ্য জেনে সরকারিভাবে যারা দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন সংস্থার আওতাধীন এই এলাকাটি রয়েছে, যেমন রেলওয়ে কর্তৃপক্ষ, আইডব্লিউটিএ, ওয়াসা, বিদ্যুৎ বিভাগ বা অন্য অন্য যারা আছে, তারা যেন সেখানে সঠিকভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে সরকারের চলমান অগ্রগতিকে সহযোগিতা করে সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করুক, এটা আমাদের চাওয়া। আমরা চাই যে একটি সুন্দর পরিকল্পিত নগরী, রাষ্ট্র বা সমাজ ব্যবস্থা গড়ে গড়ে উঠুক, এদেশের প্রতিটি নাগরিক সঠিকভাবে তাদের অধিকার, সুযোগ সুবিধা লাভ করুক, মানুষের জীবনমানের উন্নয়ন ঘটুক, এটি আমাদের একান্তিক প্রত্যাশা। তো আপনাদেরকে পরবর্তীতে আমরা দেখাচ্ছি যে আরও কিছু তথ্য নিয়ে আরেকটি চিত্র।